হ্যালো দর্শক, মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট স্বস্তিতে নদী পার হচ্ছে ঘরমুখী মানুষ। আবার দেখা যাচ্ছে দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21 জেলার মানুষ রাজধানী অভিমুখে ফিরতে দেখা যায়। ঈদের ছুটি শেষ, কর্মস্থলে ফেরা শুরু। পাটুরিয়া লঞ্চ ঘাটে যাত্রীদের ভিড়। বন্ধুরা দেখুন, লঞ্চের ভিতরে অনেক মানুষ এবং গাড়ি। এই যে একটা বাস উঠতেছে। এই হচ্ছে মানিকগঞ্জের পাটুরিয়া ফেরিঘাট। দেখুন দর্শক, যারা যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে দর্শক ভালো থাকবেন। আজ এই পর্যন্তই আমার ভিডিও। সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এবং আমাদের সিলেটে বেড়াতে আসবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।